Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব হ্যাপি আছি। আজকে চলে যাব নিউ টাউনের একটা ছোট্ট মেলায়। ওখানে বেশি দোকান বসেনি, কয়েকটা দোকান বসেছিল। ওখান দিয়ে আমি কিছু ক্লিপস নিয়েছিলাম আর দুটো কানে নিয়েছিলাম। আর আমাদের রুমে দুটো বাটি আর দুটো হচ্ছে প্লেট নেওয়ার ছিল। আমাদের হচ্ছে কি তরকারি সার্ভ করার একটু প্রবলেম হয়, সেই জন্য ওখান দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের দুটো বাটি আর দুটো প্লেট নিয়েছিলাম। আর মেলার মধ্যে তেমন কিছুই বসেনি, ছোট্ট মেলা ছিল, কয়েকটা দোকান বসেছিল। আর হচ্ছে ডান্স হচ্ছিল ভিতরের মধ্যে, আর আকাশ ছোঁয়া বসেছিল আর দোলনা বসেছিল। এগুলো চড়তে আমার ভয় করে, সেই জন্য এগুলো চড়িনি। অ্যাট লাস্ট সব কিছু কেনার পরে আমরা বাইরে চলে এসেছি। ওখান দিয়ে দেখতে পাচ্ছ মেলাটা কত ছোট। সামনে একটা মিষ্টির দোকান ছিল, ওখান দিয়েই একটা মিষ্টি কিছু মিষ্টি নিয়েছি, নিয়ে আমরা রুমের দিকে চলে এসেছি। আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন আর সাপোর্ট করবেন।